বাসায় গেলে অনেক মিস করি, যদিও আমার শাশুড়ির হাতের খাবার অনেক মজা। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজকে আসলে ভিডিও 2 দিন ছাড়া হয়নি দেখে ভিডিওটা ছাড়া, অনেক মন খারাপ নিয়ে, অনেক মন খারাপ, ভেতরে অনেক কষ্ট নিয়ে ভিডিওটা ছাড়া। তো আমার ভাতিজি বলল, ফুপি আমি নুডলস খাবো, তো তার জন্য নুডলস বানিয়ে দেয়, আমার হাতে নুডলসই খাবে। আর আমার ভিডিওতে একদমই লাইক কম, প্লিজ যারা কমেন্ট করবেন তারা লাইকটা একটু মনোযোগ দিয়ে দিয়ে দিবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওতে আমি অনেক এলোমেলো কথা বলেছি বা গুছিয়ে কথা বলিনি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আমার মনটা ভীষণ খারাপ, তবুও আপনাদের মাঝে আমি সারাদিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি বাবার বাসায় কি করি এগুলো শেয়ার করছি। যদিও বাবার বাসা থেকে কাল পরশুর ভেতরেই আমি চলে যাব, তারপরেও ভিডিও কিছু কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করেছি। তো এই তো আবার ভাতিজি ডিম দিয়ে নুডলস খায় না, এভাবেই পছন্দ করে, এভাবেই আমি বানিয়ে দিলাম। আর আমার ভাতিজির অনেক অনেক চকলেটস যেগুলো ওর আমার ভাইয়ার বন্ধুকে দিয়েছে, তো তার মধ্যে থেকে সে আমাকে শেয়ার করলো আর বলে এই যে মামুনি একটু ভিডিও করো মামাম, তো করে নিলাম। ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে অবশ্যই like, comment, subscribe and share করবেন, আর আমার সাথেই থাকবেন। কোথাও কোনো ভুল অংশ হলে ধরিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।